শালা যে গরম পড়ছে, রাত্রেবেলা ঘুমানো যায়নি। আরে মুখ পোড়া দেখো, কারেন্টের বিল দেওয়ার নাম ধরেনি। কারেন্টের লোক আইসে তার কাটি দিয়ে পালিয়ে গেল। খাই বাড়িছে কি বাবা, আইসু দাঁড়া, ওর একদিন কি আমার একদিন।
আমার জীবনে যে দুঃখের অন্ধকার লাভিয়ে আইবে আমি বুঝতে পারিনি। আর কি করব, যা রয়েছে আমি এখন ঘুমিয়ে যাই।
শালা টাকাটা দিতে পারিনি বলে ফট করে আসিয়া আমার মিটারের তারটাই কাটি দিয়া পালিয়ে গেলু। তুই তো তার কাটছু, আমার গলাটা তো কাটি দেওনু। আগে যে কারেন্ট ছিল নি তখন কি মানুষ বাঁচেনি? হ্যাঁ, মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তোনে একটুও কি বুঝবি নি? সব সময় কি মানুষের প্রতি এইরকম আমি অত্যাচার চালাইবি? আরে উমাকো, ওই কে বিদেশ হাত জলে পড়ে মরছে রে? ও বাবা, এই কে রে? এই কে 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 উঠে উঠে উমা কে রে? আরে তো শুভঙ্কর, ওই উঠে, ওই উঠে উঠে উঠে।
No, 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 no.
আরে বিচ্ছুদা, তুই এখানে কি বাল ছিঁড়তে আসছু? দিলি তো আমার ঘুমটাকে নষ্ট করে।
কি করে তোর সে অত বড় এসি বিছানা ঘর ছাড়ি দিয়া তুই ওখানে কি জলে ঘুমাইতে আসু ডুবে মরতে আসু?
আমার ঘরে ফ্রিজ আছে, এসি আছে, টিভি আছে, কিন্তু দুঃখের বিষয় কারেন্ট নেই।
কি করে বানা, কালকে তো সারা রাত তো কাজ আছে আমি দেখছি, ভোলারে ঘরে আলো জ্বলছে, তারে পাখা ঘুরেতে।
ভোলার ঘরে যে লাইট জ্বলছে তুমি সেটা দেখছো ঠিক আছে, কিন্তু ভোলার ঘরে যে পাখা চলছে তুমি সেটা কি করে দেখলে দাদা?
আরে বোকাচোদা কি কয় রে, আরে পাখা ঘুরে কি দেখতে হয় নাকি? সে ভোলারে ঘরের পাখার তো কয়েল খারাপ হয়েছে, ঘর ঘর করে আওয়াজ করে রে, ওতে তো সারা রাত ঘুমিতে পারিনি রে।
আমি তো ভাবছি অন্য কিছু, কারণ গরমের সময় তো লোক খাই লিচু।
তুই তো অনেক কিছু ভাবু, কাই এটা ভাবলু নু তোর মিটারের ফিউজটা কাটিয়াছে নাকি চেক করে দেখলু নু? ওখানে জলে ডুবিয়া মরতে আসু বোকাচোদা।
ফিউজ কাটে গেলে তো ফিউজ তো পড়ানো যাইতো রে দা, কিন্তু আমি তো ছ মাস ধরে কারেন্টের বিল দেইনি। সে কারেন্টের বিলে সুদ গুনিয়া কয়েক কোটি টাকা আসছে, আর সে সুরে বাচ্চাগুলো এসে সব কারেন্টের তার ছিঁড়ে দিয়ে পালিয়েছে রে দা। তাই জন্য তো আমি যে তিন দিন ধরে পুকুর পাড়ে শুয়া পড়েছি রে দা।
আরে তুই কি মানুষ না মহিষটা রে? বেদুয়া সালা তুই আমাকে গাই করনু, তোর এরকমই হচ্ছে। চ আমার সঙ্গে চ, তুই ওটি জলে ডুবিয়া মরতে আসু, সারা ঘুমের ঘরে ডুবি গেলে কতবা তো দম আটকে মরে যাবি। যাও আমি দেখতে পাইছি যা।
দাদা রে তুই যে আমাকে ডাকুনি, তোর কাছে কি শুইতে নেবো? বৌদি কিছু কইবে নি?
তোর বৌদি বাল কইবে, আমি কি তোকে ঘরে লিয়ে যাবো নাকি? তাই লিয়া যাই, আগে চ দেখবি চ আয়।
তোর যে গরম পড়ছে ঘরে রোয়া যাতেনি। আরে গামলা মুখা খাই গেল কত, কারেন্টের লোকের কাছে যাবে গো যায়নি না কি কে বাবা, মনে হয় কার সঙ্গে গল্প লিয়া পড়ছে। দাঁড়া জল আর এখন লুবনি, দেখি আইসি কাই যেছে। যদি কারোর সঙ্গে গল্প লিয়া পড়ে না, ওরা যে গত করে মুখ ঢুকিয়ে দেবো একদম।
দাদা এই যে খড় লিয়া কাই যাবো কাই গো, আমাকে ডাকি লইলো যে।
আরে কাই এবার দেখবি চল, বকা আমার তো বুদ্ধি দরকার আছে নাকি? উফ আয় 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 আয়, এলে ওখানে বুস, আর বেশি দূর যাবানি।
আরে দাদা তুমি যে এই যে ডাকি লইলো, এই সেটি বুঝছে যে খড় ফেলে কি আরম্ভ করছো তুমি?
কি করবা মানে, তোর মতো আমারও তো একই কেস, কারেন্টের লাইন কাটিয়ে দেওয়া পালিয়েছি।
কারেন্টের লাইন কাটতে পারলিছে, তাহলে তুমি যে খড় ফেললে কি করবো এগুলা?
আরে পাগলা তুই বুঝবি নি, ও খড়ে তো আগুন ধরিয়া গাটাকে ঠান্ডা করবা।
হাই বাঁড়ার বাল, তুই কি পাগলা চুদি নাকি? লোক গরমে রইতে পারেনি, সে নাকি আগুন জেলা গা ঠান্ডা করবে।
দেখ বেশি কথা কইবি নি, তোর ওই আড়ের বুদ্ধি নিয়ে আমি চলিনি, বুঝতে পারছু? আমি কিটা করি দেখ।
দেখি তোমার তুমি কি করো, এত গরমের মধ্যে আমাকে ডাকি লাইছে, এই যে খড়ে আগুন ধরা ওটা।
এই তুই আর বালের কথা কওনু, আমি কি এমনি খড়ে আগুনটা ধরে দি নাকি? যেরকম বিষে বিষে বিষক্ষয় হয়, সেরকম গরমে গরমে আমি গরমটাকে ক্ষয় করিয়া শরীরের ভিতর নু ওই ঠান্ডা জলটাকে ঘাম করিয়া বার করবা, বুঝতে পারছু?
আমি ঠিক কথা কইছি দাদা, আগুন জ্বেলে দাও গরমের গাঁটটা মেরে এমন গান মারা মারবে যেন গরম চলে গিয়ে চারিদিকে ঠান্ডা ভেসে থাকি।
আরে আগুন ধরেছে পিছনে, ওখানে মনে হয় আলু বুড়া করবে, আমি যাই। আরে বিচ্ছু, এখানে কি হটি?
আরে বোকাচোদা তুই দেখতে পাওনু আমি এখানে কি করছি? সব আগুন ধরাইছি।
নিশ্চয়ই আলু আর আমপুর আমাকে দিবি তো?
ওই বোকাচোদা, আর এখানটায় আলু পুড়িনি রে, যে গরম লাগছে না, আগুন জ্বেলে গা ঠান্ডা করে দিতে মানে।
আরে কি করব রে বোকাচোদা, লোক গরমে বাঁচে নি আর তোর নিয়ে আগুন জ্বালিয়া গা ঠান্ডা করুটু।
এই কি করে তুই? তুই কি কোনোদিন হোমিওপ্যাথি ডাক্তার কাছে যাওনু? সে ডাক্তার কাছে গেলে কি কয়, বাবু তোকে ওষুধটা দেয়নি, প্রথমে কিন্তু রোগটা বাড়বে, তারপরে ধীরে ধীরে কমবে। সেই রকম এই যে এখন আগুনের কাছে আসিয়া মানে গরমে গাটাকে সেকে লেডি গানু দেখবি ঝরঝর করে ঘাম ঝরিয়া পুরা শরীরটা একবার ঠান্ডা হয়ে যাবে, তবেই তো আরামে ঘুমাইতে পারবি।
আরে বোকাচোদা, এখানটা আলু পোড়া আম পোড়া কিচ্ছু পাবুনি, এখানটা শুধু ঠান্ডা পাবু। এ ঠান্ডা খেয়ে দা ঘুমিয়ে যা।
দেখ মনতোষ, তোর কিন্তু প্রচুর দোষ, তুই বহুত কথা কও না। উম যদি ঠান্ডা খেতে হয় খা, আর নাহলে এক্ষুনি ঘর চলে যা, বেশি কথা কইবি নি, বুঝতে পারছু?
তুই মা এদের সঙ্গে মানুষ মিশে মনে করছিলাম যে আলু পুড়া খাবা, নিজের গা পুড়িয়া মরে।
ঘরে সেখানটায় আমি গরমে শুইতে পারিনি, আর এ নাকি কোনখানটায় জঙ্গলে আগুন ধরিলে শুইয়েছে। ও বাবা, ওই তো ওখানটায় ধোঁয়া উড়েছে। এ তো আমারে মুখ পোড়া, এ ওলা উঠাকে আবার কাহিনী জোগাড় করছে। এই
ইয়ে ডিস্টার্ব করে ঘুমাতে
এই কি ঘুমে ডিস্টার্ব হবে, উঠো ঘর চলো।
বৌদি গো, গাড়ি কারেন্ট নেই, ওই জন্য উঠে এসে শুয়েছি।
গরমে ঘুমাইছি ঠান্ডায়, যাও যাও চলে যাও।
উঠা, তোর ঘুমের গোষ্ঠীর কাঁথায় আগুন ধরে দেবো আজকে। এই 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 ঘর চলো, ঘর চলো আজকে টানি টানিয়ে লিয়ে যাবো শালাকে।
ঘুমাতে রে, হ্যাঁ ঘুমাতে, আমার ছাড়ি দে, ঘুমাই রে, ঘুম হয়নি রে।
এই ঘর চলো, হুম ঘর চলো।
আর ঘর যাব না বড়া, সারা জীবন এখানেই থেকে যাব।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করিয়া দিব।
তাহলে বকখালি বিচ্ছু চ্যানেলের সঙ্গে তোমরাই কিন্তু রইব, আর আমাকে ছবিটা দেখবো, আর একটু সবাই বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবো।
হুম।